এখন তো ভাঙতেছে, এখানে নিচে একটু গভীর জায়গা, এই জন্য ভাঙতেছে। এখন আমরা বলারও কিচ্ছু নাই, মিডিয়ার মাধ্যমে যতটুকু বলার ততটুকু বললাম, এখন তো করার কিচ্ছু নাই। আচ্ছা, আল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম। KC R T live থেকে আমি কয়েস সম্পৃক্ত হয়েছি আপনাদের সাথে। দর্শক, আমরা কুশিয়ারা নদীর তীরে। আপনারা জানেন লাগাতার বৃষ্টিপাতের জন্য কুশিয়ারা নদীর পানি বেড়ে গিয়েছে এবং ইতিমধ্যেই আগে যে বাঙ্গনগুলা ছিল সেই বাঙ্গনগুলা ধীরে ধীরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বীরশ্রী ইউনিয়নের গদাধর গ্রাম, সোনাপুর মাদ্রাসার ঠিক অপোজিটে এই বাঙ্গনটা। এখানে কোনো মন্থে কাজ করা হয়েছিল। আমরা এর আগে এই বাঙ্গনটা আপনাদেরকে দেখিয়েছি অন্য একটা ভিডিওয়। কোনো মন্থে কাজ করা হয়েছিল এবং সেই বাঙ্গনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। এটা পানি উঠার সাথে সাথেই কিন্তু আবার বাঙ্গন শুরু হয়ে গেছে। যদি এইরকম বৃষ্টির ধারাবাহিকতা বজায় থাকে তাহলে কিছু সময়ের ভিতরে বা কিছু কয়েক ঘন্টার ভিতরে হয়তো এই জায়গাটা ভেঙে আবার চলে যাবে, পানি ঢলিয়ে যাবে, নদী তীরবর্তী মানুষগুলার সেই কষ্ট আহাজারি আবার শোনা যাবে। কিন্তু এর শেষ কোথায়? আমরা বারবার এই ভিডিও দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি, কিন্তু কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পারছি না। এর শেষ কোথায় আমরাও জানি না। এরা এই যে নদী তীরবর্তী যারা অবস্থান করছেন, এই মানুষগুলা কোথায় যাবে? শুধুই নদী ভাঙ্গনের ফলে কিন্তু নদী তীরবর্তী মানুষের কষ্ট হয় না, পাশাপাশি অনেকগুলা এলাকা নিমজ্জিত হয়ে যায় পানিতে। যেমনটা ফসলের ক্ষতি হয়, ঠিক গবাদি পশু, গৃহপালিত পশু যা আছে সবগুলার ক্ষতিগ্রস্ত কিন্তু দেখা দেয়। বন্যার এই আশঙ্কা যত সময় যাচ্ছে ততই বাড়ছে। এখনই যদি কোনো পরিকল্পনা না নেওয়া হয় তাহলে যে কোনো সময় বিপর্যয় ঘটার সম্ভাবনা রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি এখানে নিজ এলাকায় মানুষজন অতিষ্ঠ হয়ে, অধৈর্য হয়ে নিজের আত্মরক্ষার জন্য নিজেরাই মাঠে নামছেন এবং নিজেরাই কাজ করছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা নিজের নিজ উদ্যোগে মাটি নিয়ে কাজ করতেছেন এবং আমরা দেখানোর চেষ্টা করছি ওনারা নিজ উদ্যোগে কাজ করতেছেন, কিন্তু এখানে কোনো ধরনের সরকারি অনুদান বা সরকারি কোনো কিছু আসে নাই। এই বাঙ্গনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাঙ্গন এবং এটা অত্যন্ত গভীর। এই জায়গা ভেঙে গেলে এই এলাকার পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে সবই নিমিষেই পানিতে নিমজ্জিত হয়ে যায়। আমরা অনুরোধ করব বারবার এই বিষয়টা আপনাদেরকে দেখানোর মাধ্যমে বেশি বেশি শেয়ার করে আবার কর্তৃপক্ষের কোনো কোনোভাবেই যেন কর্তৃপক্ষের নজরে আমরা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকার যারা রয়েছেন নদীর তীরে যাদের বসবাস, তারা কোনো উপায় না দেখে নিজেরাই কাজ করছেন এবং এখানে আছেন এই এলাকারই এক কৃতিমান সন্তান যিনি শিক্ষকতা পেশায় নিয়োজিত আছেন, অনেকেরই পরিচিত ইমদাদ আজমি নিজেই নেমে গেছেন। আর শেষ আত্মরক্ষার জন্য দেয়াল যখন পিঠে লেগে যায় তখন মানুষের যেটা করা প্রয়োজনীয় উনি সেই কাজই করতেছেন। আমরা ওনার সাথে একটু কথা বলবো। ইমদাদ ভাই সাথে আমরা একটু কথা বলবো। আমরা জানতে চাইবো যে এই বাঙ্গন নিয়ে আমরা এর আগেও কথা বলেছি এবং উনি এই বাঙ্গনের যে সময় আপনার কাজ হয়েছিল তখন উনি বেশ কিছু ত্রুটি তুলে ধরেছিলেন যে নদীর পাশ থেকে যেন মাটি না না দিয়ে দূর দূরান্ত থেকে কোথা থেকে এনে একটু মজবুত করে বেড়িবাঁধটা তৈরি করার জন্য। কিন্তু উনার কথা সেদিন কেউ আমলে নেয়নি, বিদায় আজকে আবার এই বাঙ্গন থেকে আবার বাঙ্গনের সৃষ্টি হচ্ছে। আমরা এমদাদ ভাইয়ের কাছ থেকে জানবো এবং নিজেই আজকে কাজে নেমে পড়ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেসিআরটি পরিবারের ধন্যবাদ, বিশেষ করে ডাক্তার কয়েস ভাইরে ধন্যবাদ। দেন বারবার আমরা রিটারে লোকচক্ষুর সামনে তুলিয়ে ধরার চেষ্টা করছেন, বিশেষ করে প্রশাসনের কাছে। তো থানার রিটারে কেউ দেখছি, বিশেষ করে বেশ মানুষে দেখুন, কিন্তু কেউ গ্রাহ্য করতা না, জানি না তারার অবস্থান হই থেকে হই আছে, আল্লাহ তারা হেদায়ত করুক। আর আমরা তো আর বাস্তবমুখী অবস্থান থেকে আমরা আমরা যেটা করার আজকে সকালে দেখছি আমরা বিজিবি সদস্য হল দুইজন আইছেন, আইয়া বাঙ্গা ওখানোর এমনি ফটো মনে হয় দুইটা উঠে তারা তারা গেছেন কি। কিন্তু মজার কথা হইল কি, ঠিক ও যে জায়গাতে আমরা কাজ করি আর ও জায়গা থেকে আমরা বিজিবি বাংলাদেশের বিজিবি ক্যাম্প যতখান দূর হই, ঠিক অতখান প্রায় অতখানও দূরত্ব হইল কি আমরা বিএসএফ ক্যাম্প। আমরা আজ থেকে প্রায় সপ্তাহ দশ দিন আগে দেখছি বিএসএফ এ তারা ওলা বাঙ্গা, যদি সম্ভব হয় আপনি ভিডিও অ্যাড করতে পারলে করতে পারবা। তারা বিএসএফ প্রায় পঁচিশ থেকে ত্রিশ জন বিএসএফ তারা তারা নিজে নিজে বস্তা ভরিয়া ফিল মারিয়া সুন্দর করে কাজ করিয়া গেছে। তো আমরা দেশের প্রতিরক্ষার দায়িত্বে যারা তখন তারাও আমরা ইয়ে দেখে না, আর আমরা ঊর্ধ্বতন খার দায়িত্ব হইতাম। আজকে সকালে আমরা জকিগঞ্জের ইঞ্জিনিয়ার সাহেবের লগে যোগাযোগ করা হয়েছিল কোনো মাধ্যম ধরিয়া, তো তাই না আমরা এখন আমরা যে ফর্মুলা দিছি, এই ফর্মুলা অনুযায়ী আর কি যে হেলিকপ্টার দিয়ে মাটি আনিয়ে দেওয়া ছাড়া কোনো পথ নাই। কারণ বর্তমান যে অবস্থা আমরা এই বাজুর সব মিলাইয়া আমরা লাই দোয়া করবা যেন আমরা এই আমরা যে বান দিয়ার আমরা বান্ধবান যেন সর্বশেষ আত্মরক্ষা হিসাবে আল্লাহ কবুল করি আমরা পানি থেকে বাঁচাইয়া রাখেন, এর থেকে বেশি আমরা কিছু হওয়ার নাই। আবারও আপনার ধন্যবাদ আপনি যে আমরা এই দুর্গতি তুলিয়া ধরার কারণে। সালাম আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা শুনতে পারেন, আমরা আরেকজনের সাথে কথা বলবো এই এলাকারই দীর্ঘদিন থেকে যারা এই বাঁধের জন্য কাজ করতেছেন এবং বারবার বেড়িবাঁধ তৈরি করা হচ্ছে আবার ভেঙে যাচ্ছে, আপনারা নিজেরাই কাজ করছেন, আমাদেরকে এই বিষয়ে একটু জানান।
কেন আর বলার রাত পড়ে না। এখানে বস এখানে বলার আর কিচ্ছু নাই আপনার। এখানে তো গেছে বছর ভাঙছিল, তখন এখানে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন আপনার এখানে বাবর বাবর আসছিলেন, বা আমরা উপজেলা চেয়ারম্যান লোকমান ভাই আসছিলেন যে আমাদের এই রাস্তাগুলো সম্পূর্ণ ঠিক হবে। এখন মধ্যখানে শুনছিলাম যে এখানে আপনার নদী ভাঙ্গনের লগে সব ব্লক পড়ার লগে সব কিছু রেডি হয়েছে। রেডি হওয়ার কারণে তো আমরাও মানে এটা বই রয়েছি। আর এই যে কাজগুলো হয়েছে পাবলিকের অর্থায়নে মানে এগুলা কাজ হয়েছে, কিন্তু এখানে বারোয়ালোর চেয়ারম্যানে কাজ করছে, ওনার সম্পূর্ণ মেইন হাত হইল ওনার। এখন ও তো ভাঙতেছে, এখানে নিচে একটু গভীর জায়গা, এই জন্য ভাঙতেছে। এখন আমরা বলারও কিচ্ছু নাই, মিডিয়ার মাধ্যমে যতটুকু বলার ততটুকু বললাম, এখন করার কিচ্ছু নাই। আচ্ছা, আল্লাহ।
দর্শক শুনলেন, এলাকার সকলেই একই মত। আমরা আরেকজনের সাথেও কথা বলবো একটু, যারা নিজেরাই কাজে নেমে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আগেও বলেছি পিঠ দেয়ালে টেকে গেলে যেটা হয়। ভাই আপনি একটু বলেন আমাদের।
সালামু আলাইকুম। আসলে আমরা দীর্ঘদিন তাই ভুক্তভোগী, আর আমরা নিজেই কাজ করি। আর যে এই বাঙ্গন যে পরিমাণ কাজ হইতে আছে সে পরিমাণ কাজ হইছে না। সরকারি দপ্তর থেকে যদি বড় ধরনের উদ্যোগ হয় তাহলে আমরা এই অত্র মানুষ আরই বাঁচিলাম, গ্রামবাসী বাঁচিল। আর সবার কাছে ওখানেও আবেদন যে আমরা একটু সহযোগিতা করক, প্রশাসনটাও হই আর ওখানটা আপনার যে জেলা হয় ওখানটা দেওয়া দরকার। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা স্থানীয় প্রশাসন, ওনারা স্থানীয় প্রশাসনকে গুরুত্ব দিচ্ছেন এবং আমরা এই ভিডিওর মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কাছে যেন এই মেসেজটা পৌঁছে, যত দ্রুত সম্ভব এই বেড়িবাঁধটা নির্মাণ করে দেওয়া হয় এবং হাজার হাজার মানুষ, শত শত মানুষ যেখানে নদীর তীরেই বসবাস করছেন, তাদের কথা বিবেচনা করে যেন দ্রুত এর কার্যব্যবস্থা নেওয়া হয়, এই প্রত্যাশা জানিয়ে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।